বিচার করলে বাঁচার উপায় আছে বিশ্ব নিয়ে বলেছেন যার বিচার আল্লাহ করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো হে আল্লাচার আল্লাহ করুনা বিচার বিচার চাহি গুনাহগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমিন ফা আম্মা মাংসাকulat মাওয়াজিনুহু ফা হুয়া ফী ইয়াশাতির রাদিয়া পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মান খফত মামা জিনু উম হাবিয়া আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারি হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লে বলে ও আম্মামান উঁচিয়া কিচে বাহু র বা রিহি ফাঁস উফায় দাঁ সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমল কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবীর দেন লিল্লা হে তকবির লিল্লা হে তাকবীর আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিও চিল্লায় পড়ে না যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না খেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায় দাপড় দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেওয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড় আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন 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 সুস্থ বিপদে আপদে পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আসে না হুজুর মরার সময় আবার মুখে মরার সময় পড়বেন লা ইলাহা পড়তে আপনারা হবেই বাঁচতে ফেলে মরার সময় পড়তে হবে কোন ঠিক কিনা আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয় লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা কিতাবা কা কাফা بنفسكن يوما عليك حسيبা পড় তুই তোর আমলনামা পড় আমলনামা পড়ে নিজেই একটা নাম্বার দে ও মিয়া নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যেই ছেলেটা গোল্ডেন প্লাস পাবে ওর চেহারা দেখলে বোঝা যায় আছে না নাই বের হই বলে আমার এটা হইছে এটা হইছে সব হইছে আমি 90 পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু bari নাই কিছুই লাহি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহর আদেশ ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাই আমাল মিসকালা যররাতিন খাইরাইয়া ফামাই আমাল মিসকালা যররাতিন যররা যররা আমরা কি বলি জাররা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওইটা সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জার্রা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কিনা এবার আমল নামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাদাবাজি করেছি লেখা আছে দাপট দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আসনা নাই মানুষ মার্টসি লেখা আছে গুংকুটসি লেখা আছে অন্যায় ক্রস ফায়াল লেখা আছে সব লেখা আসরা নাই মা লেহা গাল কিচান শখ ইয়ে রচন কে ইল্লা আহসাহা। ইল্লাহ এটা আবার কেমন আমোলনামা ছোট ভালো বড় ছোট যা যে যেকোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমোলনামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়ি তুললে এটা নিয়ে যাবে 14 গ্রাম এটা মনে থাকবে না বলনামাই এত ছোট্ট কাজও থাকবে তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে অন্যভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বাড়ি রামচুরি করে খাইছেন এটা নাই আছে জার্রা জার্রা সে বলবে মালিয়া হাজাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে সন্ধিয়া হাটবে যে দুনিয়াতে তো ছাপাবাজি অনেক খুশি আজকে একটা ছাপা মেরা দেখি বলবে আল্লাহ একটা কথা আজ কি কথা এ আমলনামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিশা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে কোনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে না নাই ভাববে আজকে একটা মিছা কথা কে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আরেকজনের আমল নামা আমার দিয়ে দিচ্ছি নাজবিল্লা পড়বেন না